যেদিনকে মারা যায় ওই দিন ছিল শুক্রবার। শুক্রবার নামাজটাই ছিল আর জীবনের শেষ নামাজ। এই নামাজের পরেই নামাজের পরে আন্দোলনে শরিক হয়। ওই আন্দোলনরত অবস্থায় তাকে পিছন থেকে পিঠে গুলি করা হয়েছিল, আর তার এই গুলিটা ভেদ করে, মানে পেট দিয়ে ভেদ করে বাহির হয় না, কিন্তু তার গুলিটা বোঝা যাচ্ছে যে তার গুলিটা আটকে আছে।
আমি সাদিকুর রহমানের আম্মা। আমার ছেলে ঢাকা ইয়া জামিয়া দিনিয়া মাদ্রাসায় পড়ছে, ওইখান থেকে উইয়ে গেছিল, হুজুরেরাই নিয়ে গেছে না কি এলাকায় গেছে আমি অতটুকু জানি না। তবে শুক্রবারে সারাদিন গেছে, আমার রাত দশটার সময় খবর কইছে হুজুরেরা যে আপনার ছেলে পাওয়া যাচ্ছে না, আপনার বাসায় গেছে কিনা একটু খোঁজ নিন। পরে আমি বলছি না হুজুর আমাদের বাসায় আসে নাই। কয় হুজুরেরা বলছে যে ঢাকা আপনার কোনো আত্মীয় আছে? আমি কই না কোনো আত্মীয় নাই, আমার ভাতিজা থাকে। কয় তার কাছে খোঁজ নেন, হ্যাঁ কাছে গেছে কিনা। আমি জিজ্ঞাসা করলাম যায় নাই। ওই সময় আমার ভাতিজাও যোগাযোগ করতেছে, হুজুরের গণকে খোঁজাখুঁজি করতেছে, কোথাও পায় নাই। সারাদিন খোঁজাখুঁজি করলো, রাত্রেও খোঁজাখুঁজি করলো। শনিবার দিন সারাদিন পরে রাত দশটার সময় আবার হুজুরেরা ফোন দিছে, আপনার ছেলেকে পাওয়া গেছে হসপিটালে, তার লাশ। এই তুরি সংবাদ শুনে আমি তো কান্নাই হয়ে গেলাম। হুজুর আমার কাছে খবরটা বলল। ঢাকায় এক ছাত্র ছিল, ইয়া আড়াইপাড়া মাদ্রাসায় পড়তো, সেই ছাত্রর নগে ওর ইয়া ছিল, বন্ধু আছিল, সেই ভর্তি হয়েছে, হের নগে যাইয়া ও ভর্তি হয়েছে। আঠারো উনিশ বছর এরকম। তিন ভাই বোন নাই, বাহিরে থাকে, কুয়েত থাকে বারো বছর। আমার ছেলেরে যারা হত্যা করছে তাদের আমি ফাঁসি চাই। শেখ হাসিনারে প্রথম হলো হত্যাকারীর ফাঁসি চাই আমি। শেখ হাসিনারে আমার ছেলেকে হত্যা করা হয়েছে, দেখতে চাই কিভাবে ফাঁসি হয়। আমার ইচ্ছা ছিল যে আমি ওরে বড় একটা হাফেজ বানাবো, মৌলানা বানাবো, বড় একটা মৌলানা বানাবো, এই আশায় আমি ওরে ঢাকা মাদ্রাসায় ভর্তি করাইছি। আইনে ঝামেলা তৈরি হয়েছিল না, কিন্তু হাসপাতালে ওর কিছু টাকা মাগছে, দশ হাজারের মতো গাড়ি ভাড়া লাগছে, বাড়িতে আনার এতে বাড়িতে আনতে আর লাশ বাড়িতে আনতে বিশ হাজার টাকা আমার খরচ গেছে। বাড়ির থেকে আমার কোনো মামা তো দেওয়ার থাকছে মোশাররফ, মোশাররফ যাইয়া খুঁজে বাই করছে আমার মামা তো দেওয়ার। হে হ্যাঁ হুজুররা বলছে, হুজুররা অতটুকু ই করে নাই।
মর্গে থেকে।
পরে হুজুররা আমারে ফোন দিছে, আমার বাতিজারে ফোন দিছে, হ্যাঁ ও তারে ফোন দিয়ে দিছে যে কাকা পাওয়া গেছে হাসপাতালে, অমুক হাসপাতালে।
সেটা কইছে, পরে হ্যাঁ গেছে, নিয়ে এসে ফ্রিজে রাখা হয়েছে। আর ফ্রিজের ইয়ার ভাড়া দেন লাগছে আট হাজার টাকা চাইলো, পরে এনে পাঁচ হাজার টাকা দেয়া পরে ই করানো হয়েছে। সাদিকুর রহমানের বাবা শুনছিল যেদিন মারা গেছে সেদিন শুনে নাই, যেদিন হারানো গেছে সেদিন রাত্রে শুনছে, শুক্রবার রাত্রে শুনছে।
মানে শুক্রবার।
শোনার পরে পরে সারাদিন পরে আবার রাত্রে ফোন আইছে যে মারা গেছে।
কই থাকে
পরে মারা গেলেও রাত দশটা এগারোটার সময় বাবাকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে আর বাবা ফোন ঢুকে নাই। পরে আমার বড় ছেলে ফোন দিছে, বড় ছেলে আবার ওর বাবারে শোনাইছে ফোন দেওয়া যে মারা গেছে। আর বাবা হেন অস্থির, দুই তিন এক সপ্তাহ যাবৎ ডিউটিতে যায় নাই, রুমে বসা ছিল।
আপনার ইয়ে।
আমি হাফেজ মরহুম সাদিকুর রহমানের মামা, সাদিকুর আম্মা আমার আপন খালাতো বোন। আসলে সাদিকুর রহমান খুবই একজন নম্র ভদ্র মানুষ ছিল। ও আড়াইপাড়া মাদ্রাসা থেকে ও হেফজ শেষ করেছে, হাফেজ ছিল। তারপরে পর্যায়ক্রমে তাকে আমরা ঢাকা আবদুল্লাপুর মাদ্রাসায় ভর্তি করে দেই। ওই আবদুল্লাপুর পড়া অবস্থায় এই যে দুই হাজার চব্বিশ সাল, এই সালেরই গত কয়েকদিন আগে উনিশে জুলাই উনিশে জুলাই যখন ছাত্র আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে যোগদান করে এবং ওইখানে পুলিশ তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। আমরা এই সাদিকুর রহমান মরহুম সাদিকুর রহমানের আমরা ই চাই যে তাকে যে হত্যা করা হয়েছে, যাদের ইন্ধনে হত্যা করা হয়েছে, আমরা তাদের প্রকৃত বিচারটা চাই, আমরা ফাঁসি চাই।
সাদেকের হলাম চাচা, সে আমার ভাতিজা। অনেক আমাদের প্রকাশ দুঃখ প্রকাশ যা মুখে বলার মতো ই আসে না, আমরা খুব দুঃখিত। ঢাকা কিতাবখানায় মৌলানা নাইনে পড়তে গেছিল, হেফজ পাশ করে এখান থেকে। খুবই দুঃখের বিষয়, ছেলেটা নিয়ে খুবই আশা ছিলাম আমরা, আমরা মারা গেলে আমাদের মাটি দাফন খাফন করব, এরকম একটা ছেলে যোগ্যতা ওই ই হয়েছিল। বয়স সতেরো আঠারো এরকম বয়স। আসলে খুবই দুঃখজনক। আজকে আমরা তার জন্য আমরা সুবিচার চাই। এখন আমাদের যে প্রধান সেবক হয়েছেন, শাসক হয়েছেন, এনাদের পক্ষ থেকে আমরা ওনার সূক্ষ্ম বিচার চাই। আমরা যেন বিচারগুলো সঠিকভাবে পাই, আমরা এটাই প্রত্যাশা, আমরা এটাই দাবি।